কখনো কখনো এই পরিস্থিতি বা সমাজের চাপেই হয়তো সবসময় সামনে আসা যায় না। এটা শুধুমাত্র যে একটা মানে আর্ট ফর্ম তা নয়, এটা একটা প্র্যাকটিস, এটা একটা লাইফস্টাইল। সমাজে নানা স্তরে নানান রকম অনৈতিক কাজ হতে থাকে। এমন একটা ভয় থাকতো যে কাছেই বাংলাদেশ, আমি হয়তো পাচার হয়ে যাবো বাংলাদেশে।
Hello, welcome to We Spot You. আমি সুচরিতার। আজকে আমার সাথে আছে ভামিনীর টিম। আমরা সচরাচর এখন দৈনন্দিন জীবনে দেখছি যে মুখোশের আড়ালে বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন বাজে কাজ হয়েই আসছে। কখনো কখনো সেটা আমরা মানিয়ে নিই, কখনো কখনো আমরা সেটা মেনে নেওয়ার চেষ্টা করি। কিন্তু ভামিনীতে আমরা এমন একটা গল্প দেখতে চলেছি যেখানে মুখোশের আড়ালে থেকেও দুর্নীতির বিরুদ্ধে চালিয়ে যাচ্ছে তারা লড়াই। আজকে আমাদের সাথে আছে অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার এবং পরিচালক স্বর্ণায়ু মৈত্র। তো সবার প্রথমে বলি, কেমন আছো? আর আগাম নববর্ষের শুভেচ্ছা দুজনকেই।
Thank you so much. হ্যাঁ, নতুন ছবি, নিজেদের কাজ নিয়ে কথা বলছি, ভালোই লাগছে। এবং সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রত্যেকটা দিন।
এবার আমরা ভামিনীতে দেখেছি যে মুখোশের আড়ালে বিভিন্ন দুর্নীতি বলো, বাজে কাজ বলো, যাই বলো, সবকিছুর বিরুদ্ধে তারা লড়াই করছে। সচরাচর সমাজে তো আমরা সেই জিনিসটা এখন দেখতেই পাই না। তো এই থটটা কোথা থেকে মাথায় এলো?
না, মুখোশের যে থটটা, আমাদের মুখোশ নিয়ে কিন্তু অনেক ছবি হয়েছে, বাংলাতে হয়েছে এবং অল ওভার ইন্ডিয়াতে হয়তো প্রচুর হয়েছে। এই মুখোশের সাথে আমাদের ভামিনীর যে মুখোশের এই, এটা কিন্তু কিছুটা আলাদা। আমাদের এই মুখোশটা অ্যাকচুয়ালি আমরা যে কনসেপ্টটা নিয়েছি সেটা হচ্ছে মহিষা বাথান থেকে আর কি, কুসুমন্ডির, যেখানে গমিরা বলে একটা মানে কালচার আছে, যেখানকার মুখোশটা আর কি, এর একটা নিজস্ব প্রেক্ষাপট আছে, নিজস্ব ইতিহাস আছে এবং এই মুখোশের আদলটা অনেকটা আলাদা। বিভিন্ন যে ছৌ নাচ বা গম্ভীরা এর থেকে কিন্তু এটা আলাদা একদম গম্ভীরা। তো আমার কোথাও না কোথাও প্রথম এটা ছিল যে এই কালচারটাকে যদি কিছুটা মানে অনেকটা লুপ্তপ্রায়, তো এই ব্যাপারটাকে যদি কোথাও না কোথাও সিনেমাতে নিয়ে আসা যায়, তো সেইখান থেকে ভামিনীর যখন স্ক্রিন প্লে করা হয়, মানে ক্রাইম থ্রিলারের সাথে এই ব্যাপারটাকে একটা অ্যাটাচমেন্ট করে করা। বাকিটা প্রিয়াঙ্কা বলুক আর কি।
না, আমার মনে হয় কি বলতো, হ্যাঁ তুমি খুব সুন্দর ইন্ট্রোডাকশনটা দিচ্ছিলে যে মুখোশের আড়ালে জেনারেলি আমরা দেখে থাকি যে মানুষের অন্যরকম রূপটা, সমাজের অন্যরকম রূপটা, কিন্তু এখানে মুখোশের আড়াল থেকে আমরা লড়াই করছি। মানে কি বলতো, ইম্পর্টেন্ট হচ্ছে লড়াইটা করা, লড়াইটা চালিয়ে যাওয়া। কখনো কখনো হয়তো পরিস্থিতি অ্যালাউ করে, কেউ কেউ মানুষ হয়তো সামনে এগিয়ে এসে সরব হতে পছন্দ করেন, তারা সেরকমই। আবার কখনো কখনো এই পরিস্থিতি বা সমাজের চাপেই হয়তো সবসময় সামনে আসা যায় না, কিন্তু লড়াইটা চালানো, সেই প্রতিবাদটা করাটা খুব খুব গুরুত্বপূর্ণ। এবং এখানেও আমরা সেটাই দেখবো যে অবশ্যই আমাকে যেটা শুরুতে ইন্ট্রিগ করেছিল সেটা হচ্ছে এই গমিরা কালচারটা, গমিরা আর্ট ফর্মটা, যেটা সত্যিই এতটা অচেনা আমাদের কাছে এখনো আনফর্চুনেটলি আর কি, এতটা পপুলার নয় বাকি আরো লোক নৃত্য ফর্মগুলোর থেকে। তো সেখান থেকেই আমার মনে হয়েছিল যে এইটা ডেফিনেটলি একটা দারুণ ব্যাপার, এইটা ছবিটাতে একটা গুরুত্বপূর্ণ পার্ট এবং সেটা লোকের জানা উচিত। তো সেটার সাথে সাথে এই বালুরঘাট শহরটাকেও কিন্তু খুব সুন্দরভাবে এক্সপ্লোর করা হয়েছে এই ছবিতে। আমরা নর্থ বেঙ্গল বলো বা আমাদের পশ্চিমবঙ্গের নানান জায়গা যেগুলো একটু বেশি পপুলার, একটু বেশি টুরিস্টি, সেই জায়গাগুলোতেও তো অনেক শুটিং করেছি, আমরা ঘুরতেও যাই। কিন্তু বালুরঘাট এত সুন্দর একটা জায়গা, সেই জায়গাটার নাম কিন্তু খুব একটা শোনা যায় না। তো সেই জায়গাটাই বা মানে সেটাই বা কেন? তো সেখানে আমরা বালুরঘাটে থেকে এতদিন কাটিয়ে এতগুলো সুন্দর সুন্দর লোকেশন এক্সপ্লোর করে আমরা কাজ করেছি। তো এই অনেকগুলো কি বলবো একটু কম পপুলার জিনিসকে এই ছবিটাতে তুলে ধরা হয়েছে এবং তার সাথে সাথে অবশ্যই সেই ইম্পর্টেন্ট মেসেজটা তো রয়েইছে যে সমাজে নানা স্তরে নানান রকম অনৈতিক কাজ হতে থাকে, ইলিগাল কাজ হতে থাকে, যেভাবে সম্ভব সেই লড়াইটা কিন্তু কিছু মানুষকে মানে চালাতেই হবে এবং সেটা তার ইন্ডিভিজুয়াল চয়েস, সেটা মুখোশ ছাড়া হলে মুখোশ ছাড়া, আবার কখনো যদি প্রয়োজন হয় তাহলে মুখোশের আড়াল থেকেই।
এখন সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ, যেখানে কোনো ভুল ত্রুটি করলেই ট্রোলিং এর মুখোমুখি হতে পারে। তো সেই শিল্পকলাটা যখন তুমি জানলে যে এই শিল্পকলার জন্য আমাকে তৈরি হতে হবে, মানে প্রিপারেশন কিরকম ছিল?
না, বেঁচে গেছি আমি। এটা নিয়ে আমাকে খুব বেশি টেনশন করতে হয়নি। হ্যাঁ, আমাদেরকে ওই মুখোশ, কস্টিউম বা কিছুটা পার্ট ছিল, কিন্তু যেটুকুনি আমরা প্র্যাকটিক্যালি করতে পারি সেইটুকুনি। খারাপ লাগবে না দর্শকের, কারণ যখন ছবিতে তারা দেখবে তারা কিন্তু সেই জেনুইন মানুষদের, শিল্পীদেরই দেখতে পাবেন। তার কারণ ছবিতেও সেইভাবেই প্রেজেন্ট করা হয়েছে। কারণ এটা কি বলতো, এটা শুধুমাত্র যে একটা মানে আর্ট ফর্ম তা নয়, এটা একটা প্র্যাকটিস, এটা একটা লাইফস্টাইল এবং এইটার জন্য ট্রেনিংটা মানে একটা গোটা জীবনের training is not enough really, মানে সেই শিক্ষাটা বা সেই প্র্যাকটিসটা আজীবনের হতে হবে। আমরা সেটা ওই এক সপ্তাহ থেকে ওরা রিক্রিয়েট করার চেষ্টাটা একদম নকল হয়ে যাবে, সেটা কিন্তু আমরা করিনি। তো সেখানে আমার চরিত্র কিন্তু এটা প্রমোট করে, এটাকে, এই কালচারটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে এবং সে ভীষণ কাইন্ড হার্টেড একজন মহিলা যে কি বলবো সমাজের নানান আন্ডার প্রিভিলেজড মেয়েদের, আন্ডার প্রিভিলেজ মানুষদের সাপোর্ট হয়ে থাকার চেষ্টা করে এবং এই কালচারটাকে যাতে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, সেইটা নিয়ে সে ভাবে। তো সেইটাই দেখা যাবে এবং যখন শিল্পীদেরকে পারফর্ম করতে দেখবেন অন স্ক্রিন, সেটা কিন্তু জেনুইন পারফরমেন্সেস, যেটা আজও গ্রাম বাংলায় দেখা যায়, যেটা কোনো পরবের সময় হয়তো দেখা যায়, সেইটাই কিন্তু একদম দেখা যাবে বড় পর্দায়।
সাথে সাথে আমরা কস্টিউম আর ওই মুখোশ এইগুলো মানে তৈরি করতে আর এই শিল্পকলাটাকে মানে বাঁচিয়ে রাখতে কতটা এফর্ট দিতে হয়েছিল?
কস্টিউমস অ্যান্ড মুখোশ যেটা অরিজিনাল ইউজ হয় আমরা তাদের কাছ থেকেই নিয়েছি আর কি। মানে এটা এরকম না যে আমরা নতুন করে সেই মুখোশটা, যারা মুখোশগুলো বানায়, যারা এই কালচার, হ্যাঁ তাদের সামনে, হ্যাঁ তারা তো
তাহলে তাদের তো সান্নিধ্যও পেয়েছো।
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ছিলেন, তারা অল থ্রুই ছিলেন, এবং আমরাও যখন যেটা করেছি একদম ওনাদের গাইডেন্সেই করেছি।
আছে, সে একটা তারা সিনেমার মধ্যেও আছে, তারা গল্পের মধ্যেও গাইডেন্সেই হয়েছে। সো সেই জন্য হ্যাঁ স্পেশালি যেটা প্রিয়াঙ্কা thanks এবং বাকি যে মেয়েরা আছে ভামিনী টিমে তাদেরকেও thanks, যে মুখোশগুলো ভীষণ ভারী। এবার যারা ওটা পরে পারফরমেন্স করে, যে বললো যে ছোটোর থেকে ওই বিষয়ের মধ্যে গড়ে ওঠা, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি শুটিংয়ের সময় একদিন নিজে ট্রাই করে দেখলাম, বাপ রে, তো ভীষণ ভারী, মানে এটা পরে 5 মিনিট থাকা যায় না। সেখানে শুটিংয়ের সময় এটা পরে অনেকটা লম্বা সময় থাকা, এরকম তো নয় যে 5 মিনিট পরে খুলে দেবো, সেটা একটা বড় চ্যালেঞ্জ আমার কাছে মনে হয়।
হ্যাঁ, আমরা হয়তো শুটিং এর সময় অনেকটা সময় ছিলাম, কিন্তু যারা পারফর্ম করেন তারা সেইগুলোকে নিয়ে ওরকম ফিজিক্যাল এক্সার্টিং কি করে যে করেন, মানে এটা মুগ্ধ হয়ে দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় মানে মুগ্ধ হয়ে দেখার মতো। তো সব মিলিয়ে এই আর এই পুরো বিষয়টাকে একবারে দেখতে গেলে তো কিছুটা দর্শককে সিনেমা হলে গিয়েও বুঝতে হবে ব্যাপারটা কি আছে। বাকি এই বিষয়গুলোতে আমরা শিল্পীদের সহযোগিতা পেয়েছি, যারা গোমিরা শিল্পী তাদের ভীষণ বড় সহযোগিতা আছে।
কিছুক্ষণ আগেই মানে অফ ক্যামেরায় প্রিয়াঙ্কা দি বললো যে ডিরেক্টর খুব ভালো, কোনো কিছুতেই অমত কিন্তু করেনি। তাহলে আমরা তো প্রিয়াঙ্কা দিকে অনেক চরিত্রে আগে অনেকবার দেখেছি, কাস্ট সিলেকশনের সময় কি প্রিয়াঙ্কা দি ছাড়াও অন্য কেউ ছিল?
না না, এখানে আছে বলে বলছি না, আমি এক জায়গায় স্ক্রিপ্ট পিচিং করেছি একদম অন গড, এটা বাকিরাও জানে, প্রসূন এখন নেই আর কি অন ক্যামেরা, কিন্তু সিরিয়াসলি সিরিয়াসলি কেউ ছিল না আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সত্যি ছিল না, এটা সত্যি ছিল না, সত্যি
তাকিয়ে আছে।
না না, সত্যি মানে ও শুরুর থেকেই পার্টিকুলার একটা ভিশনে ছবিটা দেখতে চেয়েছে, এবং দেখো আমরা অভিনেতা হিসেবে এইটুকুনি করতে পারি যে তাদের সেই মানে পরিচালকের সেই ভিশনটাকে যাতে বাস্তবায়িত করা যায়, সেটাকে যাতে বিলিভেবল করা যায়, জাস্টিফাই করা যায়, তো সেটুকুনি চেষ্টা করতে পারি।
ছিল না, সত্যি সত্যি ছিল না, সত্যি ছিল না।
বাট হ্যাঁ, ও খুব পার্টিকুলার ছিল যে এরকমই চায় কাজটা, এরকমই এই কস্টিউম, এই মেকআপ, এরকম লুক, এই র ফিলটা থাকবে এন্টায়ার ছবিটাতে। সো সেটা মানে he has made sure আর কি তাই থাকে।
সাথে সাথেই তথাগতদা, তাকে আমরা দেখেছি যে প্রচুর সে মজা করে অফ স্ক্রিন অন স্ক্রিন, তাকে আজকে আমরা ফ্রেমে যদিও পাইনি, তার সাথে কাজের অভিজ্ঞতাটা কেমন ছিল?
হ্যাঁ, তথাদা ইটসেলফ অভিনেতার সাথে আর একটা পরিচয় আছে, তথাদা নিজেও ডিরেক্টর আর কি। তথাদা অনেক সময় মানে অভিনয় তো করছে, তার সাথে অনেক সময় এটা এই জায়গাটা দেখ কিন্তু ওই জায়গাটা কিন্তু এরকম করলে বেটার হয়, এই সাজেশনগুলো দিতে, এবং ভালো পজিটিভ সাজেশন, যে কোনো পজিটিভ সাজেশন তো সিনেমার উন্নতির জন্য এবং নেওয়াই যায়। অনেক সময় আমরা গ্রিন স্ক্রিনে শ্যুট করছি, তারপরে এই জায়গাটা এরকম কর, ওই লাইটটা ওখান থেকে ফেল, আমাকে সে বলে চলে গেল, তো ভালো লাগলো আমার যে সেইটাকে আমি হয়তো নিলাম। তো তথাদার সাথেও বেশ মজার আর কি, ভীষণ ইনভলভ হয়ে কাজ করে, ভীষণ ইনভলভ হয়ে।
হ্যাঁ, ভীষণ ইনভলভড হয়ে কাজ করতে ভালো করে এবং সত্যি খুবই খুবই ডিসিপ্লিনড একজন মানুষ। আমারও দারুণ লেগেছে কাজ করে, অনেকদিন বাদে কাজ করলাম আমরা আবার একসাথে। এবং হ্যাঁ, মানে মজা করার দেখো আমরা খুব একটা সুযোগ পাইনি, তার কারণ অনেকটা টাইট শিডিউলের মধ্যে আমাদের অনেকটা কাজ তুলতে হয়েছে এবং সেই রকমই আর কি, মানে যেহেতু আউটডোর, ওই বনে জঙ্গলে ইত্যাদি, সেই মানে সেই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করে আমাদের কাজ করতে হয়েছে।
হ্যাঁ, প্রতিদিন।
কিন্তু হ্যাঁ, আমরা নিজেদের মতন করে উমাকান্ত ইভেন খুবই প্রফেশনাল, খুবই ভালো, ডাউন টু আর্থ একজন মানুষ। তো আমরা সবাই মিলে নিজেদের মতন করে আর কি কাজটাকে ভালোবেসে কিভাবে করা যায় আরো বেটার ভাবে সেইভাবেই কাজ করেছি।
আউটডোর শুট, তাহলে ঘোরাঘুরি হয়েছে কি?
আমি জানি তুমি এটা কেন জিজ্ঞেস করলে, আমি জানি, এইটাই আমরা আসল কথা বলছিলাম একটু আগে।
এই নিয়ে নো কমেন্ট। হ্যাঁ আমি
হ্যাঁ দেখো, আমি ঘুরেছি, আমি বালুরঘাটটা এক্সপ্লোর করেছি, এবং আমার ইনফ্যাক্ট যেটা হয় না ভালোর জন্য হয়, তো আমি অ্যাকচুয়ালি খুব কি বলবো মানুষের সাথে মিশে অথেন্টিক বালুরঘাট এনজয় করতে পেরেছি, সেটা ভালো হয়েছে। কিন্তু হ্যাঁ, ভেবেছিলাম যে যখন হয়তো শুটিং অফ পাবে, আমি মানে থাকবে একটুটা সময় পাবো, একদিন হয়তো একটু তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেলো, একটা দিন ছুটি পেলাম, তো একটু বালুরঘাটটা ঘুরে দেখবো। আমি স্বর্ণায়ুকে বলার চেষ্টা করেছি যে স্বর্ণায়ু আজকে তো আমার অফ আছে, তাহলে একটুখানি একটা ব্যবস্থা করে দাও, একটুখানি ঘুরি। ও একটা দিনও ব্যবস্থা করে দেয়নি, কারণ ও একটা টেনশনে থাকতো যে আমি বুঝি হোটেল থেকে বেরোলেই কিডন্যাপ হয়ে যাবো।
এই না মানে সেটা না,
মানে ইভেন এমনও বলেছে, বলা উচিত নয় আমার, কিন্তু আমার বিশ্বাস ও এমন একটা ভয়ে থাকতো যে কাছেই বাংলাদেশ, আমি হয়তো পাচার হয়ে যাবো বাংলাদেশে, এরকম কিছু একটা হয়ে যাবে আর কি।
এই না না, আমরা এটা এত ভালো অভিনেত্রী হারাতে চাই না আমরা।
কারণ আমাকে একদিনও ঘুরতে যাওয়ার ব্যবস্থা করে দেয়নি। আলটিমেটলি যেটা করতে হয়েছে সেটা হচ্ছে, আমরা কয়েকজন ছিলাম আর কি, আমরা খুবই ক্লোজ একটা টিম, তো সেই টিমটা আমরা মিলে আমরা টোটো বুক করে আমরা সেই টোটো নিয়ে সারাদিন ঘুরেছি, আশেপাশে নানান জায়গা ঘুরেছি এবং রিয়েলি বিউটিফুল। মানে আমরা হয়তো ছবি শুটিং সব জায়গায় করতে পারিনি, কিন্তু এমনিতে মানুষ যদি সত্যি ঘুরতে যান কখনো, এত কিছু দেখার আছে, এতটা এক্সপিরিয়েন্স করার আছে, মানে it's beautiful.
এই আমি বালুরঘাটবাসীর কাছে রিকোয়েস্ট করব, এখানে প্রিয়াঙ্কা আছে, হ্যাঁ ঘুরতে যেতে এবং না না আমরা আর একবার তো হতেই পারে বালুরঘাটে আর একবার যাওয়া হতে পারে, বালুরঘাটবাসী রিকোয়েস্টে প্রিয়াঙ্কা আর একবার বালুরঘাটে যেন যায়।
আমাকে ঘুরতে যায়নি, মানে দেয়নি। এবং আরো একটা কথা বলছি তোমাকে, আমিও বালুরঘাটবাসীর কাছে এটাই আমার আবেদন আছে, আপনারাও এটা জেনে রাখুন, স্বর্ণাই ওই যে নয়াবাজার বলে একটা জায়গা রয়েছে যেখানকার নাকি দই পাওয়া যায়, সেই দই নাকি ইউনেস্কো রেকগনাইজড, নাকি এতটাই না।
টেস্ট করাওনি?
শুটিং এর প্রথম দিন থেকে আমি আগে দাঁড়াও, আগে আমি নালিশটা করবো।
আমি ক্যামেরার সামনে কথা দিচ্ছি, আমরা এই দই টেস্ট করাবো, এই দই আমি
শুটিং এর প্রথম দিন থেকে শুটিং, ডাবিং, আজকে প্রমোশনে এসেও এই কথাটাই কিন্তু দিয়ে গেল।
না ঠিক আছে, আমাদের এখনো ছবি রিলিজ হতে 25শে এপ্রিল ছবি রিলিজ হবে, তার আগে আমরা অবশ্যই
প্রিমিয়ারে আমরা শুনতে পাবো তো যে প্রিয়াঙ্কার দিকে দই খাওয়ানো হয়েছে?
ঠিক আছে প্রিমিয়ারে আরেকবার ক্যামেরা অন করে এটা শোনানোরই আমি এটা দায়িত্ব নিলাম। আর নয়াবাজার থেকে প্লিজ কোথায় কোথায় ভালো দই পাওয়া যায় প্লিজ একটু আমাকে রেকমেন্ড করে দিন প্লিজ, আমি নিয়ে আসবো ওখান থেকে কিনে।
ডিরেক্টর কি ভয়ে থাকতো গো?
না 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 ভয় থাকতাম না, না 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 ভয় থাকতাম না।
ভয় থাকতে তুমি?
এখন কি আমি ভয়ে আছি? ভয় বলছি না কিন্তু, মানে এটা একটা অভিযোগের জায়গা আছে তো সেটাকে সলিউশন করার চেষ্টা।
আমরা ভয় থাকতাম, কারণ স্বর্ণায়ুর আরেকটা পরিচয় রয়েছে কিন্তু সেটা কিন্তু এখনো বলিনি, ও কিন্তু ডাক্তার, এবং যে সে ডাক্তার না, ও কিন্তু ডেন্টিস্ট। হ্যাঁ, সো মানে আমি তো বারবার এটাই বলছি যে ছবিটা দেখতে যান, নাহলে কিন্তু ও দাঁত টেনে নিয়ে যাবে আপনাকে থিয়েটারে।
এই না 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 এটা না, এটা না।
সো হ্যাঁ, যদি দাঁত বাঁচিয়ে রাখতে চান ছবিটা দেখতে যান থিয়েটারে।
আচ্ছা, ডাক্তার জন্যই কি ছবিতে আমরা একটা ভাইরাসের কথাও জানতে পারছি?
হ্যাঁ, ছবিটাতে একটা মেডিকেল ইলিগাল ক্লিনিক্যাল ট্রায়াল আর কি এর এগেনস্টে আসছে। এটা একটা হিউম্যান পেপিলোমা ভাইরাসের একটা ইলিগাল ট্রায়াল হচ্ছে, এরকম একটা দেখানো হয়েছে। এটা টোটাল একটা ফিকশনাল স্টোরি, সেরকম কোনো ট্রায়ালের মানে সেরকম কোনো স্টোরি নেই অ্যাকচুয়ালি। সেটা ডাক্তার বলে ঠিক না, অ্যাকচুয়ালি আমার সাথে যে স্ক্রিপ্ট রাইটার ছিল অমৃতেন্দু আর কি, ও কোথাও না কোথাও স্ক্রিপ্টিংয়ের সাথে সাথে এই ওর সাবজেক্ট ছিল মাইক্রোবায়োলজি। তো আমরা যখন এই কাজটা করছিলাম, আমাদের দুজনের মধ্যে গল্প হচ্ছিল, ও বলছিল আচ্ছা আমরা যদি এরকম এরকম করে এটাকে ভাবি, এভাবে ডেভেলপ করি, হ্যাঁ হ্যাঁ হতে পারে, আর নতুন কিছু আসবে। মানে আমরা ক্রাইম থ্রিলার তো অনেক রকম দেখছি, এই ধরনের ক্রাইম থ্রিলারটাও হোক, যেখানে একটা ইলিগাল ক্লিনিক্যাল ট্রায়াল নিয়েও একটা ক্রাইম থ্রিলার হোক। তো সেখানে গিয়ে এই ব্যাপারগুলো কোথাও না কোথাও অটোমেটিক চলে এসছে আর কি।
আমরা বেশ কিছুদিন ধরে তোমায় একটু রহস্য রোমাঞ্চের মধ্যে দেখতে পাচ্ছি। একটা মানে একটু ভামিনি থেকে বেরিয়ে প্রশ্ন করি, ইন্ডাস্ট্রিতে এরকম মুখোশের আড়ালে মানুষ দেখেছো?
ইন্ডাস্ট্রি কেন, ইন্ডাস্ট্রির বাইরেও অনেক সময় এরকম প্রচুর মানুষ দেখা যায়। এবং আমি দেখো সেটাকে নেগেটিভ তো নিশ্চয়ই যেমন সাইডটা রয়েছে, তার সাথে সাথে আমি নিজের দোষটাকেও কোথাও অস্বীকার করবো না। কখনো কখনো হয়তো আমাকেও মুখোশ পরতেই হয়, হয়তো অনেক কিছু মেনে নেওয়া মানিয়ে নেওয়া ব্যাপারটা তো না চাইলেও একটা পার্ট হয়েই যায় লাইফে। তো হয়তো আমি সেই সময়টা খুব বেশি এনজয় করছি না, কিন্তু হ্যাঁ মুখোশটা পরে খুব ভালো লাগছে, এটা তো আমরা প্রত্যেকেই করে থাকি না। তো মুখোশটা ওই রকম নানান লেভেলের হয় আর কি, আমরা প্রত্যেকেই এটার ভিকটিমও এবং এটার জন্য দোষীও আর কি। সো ইয়া মানে I am sure প্রত্যেকেরই আজকে যাদের বাইরের জগতের এক্সপোজার রয়েছে তারা এই মুখোশটা ডেফিনেটলি ফেস করেছেন।
হ্যাঁ, শুধু ইন্ডাস্ট্রি কেন, প্রতিটা সেক্টরে, প্রতিটা সেক্টরে এখানে
এরপর আমরা বেশি গল্প করলে ভামিনি নিয়ে পুরোটাই হয়তো আমরা বলে ফেলবো, তো সেটা দেখার জন্য তো আমাদের হলে যেতে হবে, হল ভরাতে হবে।
ঠিক।
যেহেতু বাংলা দর্শক এখন হলমুখী হয়েছে, তোমার প্রথম কাজ we spot you সমস্ত দর্শকের তরফ থেকে তোমায় অনেক শুভেচ্ছা। সব শেষে দর্শককে কি বলবে?
Thank you, thank you. আমি শুধু এটুকুই বলবো, 25শে এপ্রিল ভামিনি আসছে, আপনারা সিনেমা হলে এই ছবিটি দেখুন এবং যেরকম আপনাদের মনে হয় খারাপ ভালো, এবং প্রত্যেকটা রিভিউ আপনারা সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে জানান আপনার কেমন লাগলো, এবং আমরা প্রত্যেকটা রিভিউ শুনতে খুব খুব আগ্রহী আর কি, এবং অবশ্যই দেখুন।
নিশ্চয়ই, নিশ্চয়ই। Thank you so much সবসময় আমাদের কাজের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, এবং হ্যাঁ যে ছবি ভালো লেগেছে সেই ছবিতে নিজেদের প্রাণ ঢেলে ভালোবাসা উজাড় করে দেওয়ার জন্য thank you. আপনাদের জন্যই এই সব কাজ তৈরি হয়, তাই আপনাদের থিয়েটারে আসাটা খুব গুরুত্বপূর্ণ, টিকিট কেটে সিনেমা দেখাটা খুব গুরুত্বপূর্ণ। ভালো লাগা খারাপ লাগা সেটা তো খুবই কি বলে সাবজেক্টিভ একটা বিষয়। ভালো লাগলে অবশ্যই আরও চারটে মানুষকে দেখতে বলুন, ভালো না লাগলে সেই ফিডব্যাকটাও দিন, সেটার থেকেই হয়তো আমরা আমাদের ভুলগুলো বুঝবো, আগামী দিনে বেটার কাজ করতে পারবো। থিয়েটারে এসে অবশ্যই ছবি দেখুন, জানান কেমন লাগলো। আর শুভ নববর্ষের শুভেচ্ছা আবারও একবার সবাইকে।
ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আরও এরকম ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে we spot ইউতে।